Hello friends, good morning সবাইকে এবং সবাইকে আবারও তোমাদেরকে welcome জানাই তোমাদের সবচেয়ে পছন্দের ইউটিউব চ্যানেল Study For JOB-এ। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য ষাটটি বেসরকারি চাকরির নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা যারা এখানে অ্যাপ্লাই করবে এবং তাও আমি বলে দেবো এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কীভাবে অ্যাপ্লাই করবে, তারপর তোমাদের কোয়ালিফিকেশন কতটুকু প্রয়োজন, সম্পূর্ণ ডিটেলসে তোমাদের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তাই তোমাদের সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে, অবশ্যই ভিডিওটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করবে। তাছাড়া তোমাদেরকে আরেকটি ইনফরমেশন দিতে চাই, তোমাদের যারা যারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এখন তোমাদের এই চ্যানেলের মাধ্যমে হিস্ট্রি এবং পলিটি ক্লাস শুরু করে দেওয়া হয়েছে, যা হিস্ট্রি তোমাদের হচ্ছে প্রতি মঙ্গলবার রাত আটটার সময় এবং পলিটি ক্লাস হচ্ছে প্রতি শুক্রবার রাত আটটার সময়। তো অবশ্যই যারা যারা আমার আগের ক্লাসটি দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখতে পারো। তাছাড়া ভিডিও ডিসক্রিপশনে তোমরা হিস্ট্রি এবং পলিটি ক্লাসের যে লিঙ্কটা সেটা দিয়ে দেওয়া হবে, তোমরা ওইখান থেকে গিয়েও তোমাদের তোমরা আমাদের ক্লাসটি দেখতে পারো। তাহলে দেখো আজকে শুরু করি তোমাদের যে প্রাইভেট চাকরির নোটিফিকেশনগুলি কি কি রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের যে প্রাইভেট চাকরির মধ্যে প্রথমে রয়েছে Supervisor, ঠিক আছে, হায়ারিং ফর Supervisor. এখানে বলা হয়েছে যে we require Supervisor for, কি বলা হয়েছে দেখতে পাচ্ছ, জেনেরিক ফ্যাক্টরি, ঠিক আছে, যেটা হচ্ছে purpose for our national rubber factory at কোথায়, বোধজংনগর, আগরতলা। বেসিক কোয়ালিফিকেশন তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েট হতে হবে। যারা যারা গ্র্যাজুয়েট আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, গ্র্যাজুয়েটের নিচে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তো বলা হয়েছে যে ফার্দার কমিউনিকেশন অ্যান্ড কন্ট্যাক্ট করার জন্য বলা হয়েছে এখানে দেখো মিস্টার জ্যোতি বিকাশ দেব, মোবাইল নাম্বার এখানে দুইটি দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছ। তাছাড়া একটি দেখতে পাচ্ছি ইমেল আইডি দেওয়া আছে, এই ইমেল আইডির মাধ্যমে তোমরা কি করবে, তোমাদের সিভিটি তোমরা এখানে কিন্তু মেইল করতে পারবে। তাছাড়া তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও তাহলে এখানে দুইটি মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে যদি তোমরা ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। নেক্সট দেখতে পাচ্ছ আরেকটি রয়েছে যে ভ্যাকেন্সি, এখানে রয়েছে তোমাদের যে ফিমেলদের জন্য। দেখো কি বলা হয়েছে, we are urgently required a female candidate for telecalling, ঠিক আছে, টেলিকলিং জবের জন্য তোমাদের এখানে ফিমেলের প্রয়োজন। এখানে কিন্তু কোনো কোয়ালিফিকেশনের কথা উল্লেখ করা হয়নি। তাহলে তোমরা বাকি ইনফরমেশন জানতে গেলে তোমাদের এখানে দুইটি মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই মোবাইল নাম্বারে গিয়ে ইনফরমেশন জেনে তারপর যারা যারা এলিজিবল আছে তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে চাও। কিন্তু এখানে বলা হয়েছে কিন্তু অনলি ফর ফিমেলদের জন্য, ফিমেলরা ছাড়া এখানে কিন্তু মেলরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না।
নেক্সটে দেখতে পাচ্ছ আরেকটি এখানে বলা হয়েছে যে লোক চাই, ঠিক আছে। লোক চাই এখানে বলা হয়েছে কম্পিউটার সেলস এবং মার্কেটিংয়ের জন্য লোক চাই। তোমরা এখানে কম্পিউটার সেল করার জন্য তোমাদের এবং মার্কেটিংয়ের জন্য লোক প্রয়োজন। বায়োডাটা নিয়ে যোগাযোগ করুন। এখানে দেখতে পাচ্ছ এলআরসি কম্পিউটার্স মোবাইল এখানে দেওয়া আছে, মোবাইল নাম্বার স্ক্রিনে দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করার কথা বলা হয়েছে। সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত তোমরা এখানে যোগাযোগ করতে পারো। এখানে দেখো নাম দেওয়া হয়েছে এলআরসি কম্পিউটার্সি। তো অবশ্যই তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। এই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখতে পাচ্ছ আরেকটি রয়েছে এখানে কর্মী চাই। কর্মী চাইয়ের মধ্যে এসে আসছে দেখো দোকানের কাজের জন্য পরিশ্রমী লোক চাই, তার জন্য ফোন নাম্বার এখানে দেওয়া আছে দেখো nine four three six one two nine eight seven one, ঠিক আছে। এখানে কিসের দোকান বা বাকি কোনো ইনফরমেশন দেওয়া হয়নি, তোমরা অবশ্যই ইনফরমেশন নিয়ে তারপরেই কিন্তু এখানে অ্যাপ্লাই করবে। তারপর দেখতে পাচ্ছ এখানে কি প্রয়োজন, আগরতলা শহরে পাইকারি ওষুধের দোকানের জন্য কর্মী বা স্টাফ চাই। ফোন নাম্বার এখানে দুইটি দেওয়া আছে, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করার জন্য আগে ফোন নাম্বারের ডিটেলস তোমরা জেনে নেবে। কোথায় আগরতলা শহরে পাইকারি ওষুধের দোকানের জন্য কর্মী বা স্টাফ কিন্তু এখানে প্রয়োজন রয়েছে। তো তোমরা যারা যারা ওষুধের দোকানে কাজ করতে চাও তারা অবশ্যই এখানে কাজটি করতে পারো। তারপর দেখানো আরেকটু হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যে কারিগর চাই। আগরতলায় অবস্থিত রেস্টুরেন্টের জন্য কিচেন এর কুক এবং হেল্পার প্রয়োজন, ঠিক আছে। এখানে কিন্তু দুইটি পোস্ট রয়েছে, একজন হচ্ছে কুক আর একজন হচ্ছে গিয়ে হেল্পার। অতি সত্বর যোগাযোগের কথা বলা হয়েছে, ঠিক আছে। খাওয়ার সুব্যবস্থা আছে, ঠিক আছে। থাকা ও এবং খাওয়ার তোমরা থেকে গিয়ে এখানে কাজ করতে পারবে। ফোন নাম্বার এখানে অবশ্যই স্ক্রিনে দেখতে পারছো। তো যারা যারা তোমরা রেস্টুরেন্টে কাজ করতে চাও তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। তাছাড়া তোমাদের আবারও বলেছি, যদি ভিডিওটি ভালো লাগে দেখে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটি সাবস্ক্রাইবে কিন্তু আমাদের যে ভিডিও বানানোর মোটিভেশনটা কিন্তু তোমাদের একটি সাবস্ক্রাইবে কিন্তু আমাদের আরও বাড়িয়ে দিই। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে অনেকগুলি শেয়ার করে দেবে। তাছাড়া যারা যারা আমরা হিস্ট্রি এবং পলিটি ক্লাসটি তোমরা জয়েন করোনি অবশ্যই কিন্তু তোমরা এখানে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, সেখানে গিয়ে কিন্তু ক্লাসটি দেখতে পারো এবং নেক্সট ক্লাসটিও দেখতে পারো। অলরেডি কিন্তু দুটি করে ক্লাস করানো হয়েছে, তোমরা ক্লাসগুলি অবশ্যই অ্যাটেন্ড করতে পারো। তোমরা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নাও না কেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।